মায়ের হাতে টাকার থলি যখন তুমি স্বজন, অষ্টমে তাই মরণ হবে তুলবে পিঠে নজন। জলের মধ্যে হাবুডুবু আধার গভীর রাত, ফুটবে আলো কাটবে কালো, চলতে হবে পথ। কতটা পথ চলতে হবে বলবে সে কোন বুড়ো, জেনে রেখো বয়স হওয়া চাই একশো আশি পুরো। কি হলো, ইন্টারেস্টিং লাগছে তো? আমি জানি আমার কাছে অনেক ফোন আসছে এবং কমেন্টসও আসছে যে এই গ্রহ ছড়াগুলো প্রত্যেকের মধ্যে ভীষণ একটা ভালো লাগা সৃষ্টি করেছে। আমি আবার চলে এসেছি আপনাদের কাছে। আমি Dr Ankita Chakraborty, আপনারা দেখছেন Rishi kotha। আপনারা আমার অনুষ্ঠান দেখছেন, আনন্দ পাচ্ছেন, আমি এর জন্য অত্যন্ত বাধিত। আর আমি তাই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আপনারা বেশি বেশি করে দেখুন, শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। তাহলে আমি আপনাদের কাছে আরও অনেক বেশি অনুষ্ঠান নিয়ে আসতে পারবো। তো দেখুন, এই যে কথাটা বলছি, বলুন তো এটা কার কথা বলছি? আমার মনে হয় একটু কঠিন লাগছে। আচ্ছা, আমি ভালো করে বুঝিয়ে বলে দিচ্ছি। মায়ের হাতে টাকার থলি যখন তুমি স্বজন। দেখুন, মা মানে আমরা কিন্তু চন্দ্রকে মাই বলি, কারণ চন্দ্র একমাত্র মাতৃকারক গ্রহ, তাই না? তো মায়ের হাতে টাকার থলি যখন তুমি স্বজন। দেখুন কি ইন্টারেস্টিং, জোডিয়াকের সেকেন্ড হাউস মানে বৃষ ঘরে চন্দ্র, চন্দ্রমা তুঙ্গ হন, আর সেটা স্বজনের ঘর এবং সেটা অর্থের ঘর। সুতরাং সেইখানে যখন চন্দ্র থাকছে, ন্যাচারালি স্বজন, যখন তুমি স্বজন হবে তখন তোমার মায়ের হাতে টাকার থলি। অষ্টমে তাই মরণ হবে, তুলবে পিঠে নজন। দেখুন, অষ্টম মানে জোডিয়াকের ঠিক আট নম্বর ঘরটা বৃশ্চিক। বৃশ্চিকে যখন চাঁদ চলে আসে তখন চাঁদের কি হয়? চাঁদ তখন ডাউন হয়ে যায়, ইন the sense তখন চাঁদ নিচস্থ হয়ে যায়। সুতরাং এই জন্য বলা হয়েছে যে চাঁদ যখন অসুস্থ হয়ে যাবে তখন তাকে পিঠে নজন তুলবে। আর এই যে কতটা পথ পার হওয়া চাই বলবে সে কোন বুড়ো, জেনে রেখো বয়স হওয়া চাই একশো আশি পুরো। তার মানে এই বৃশ্চিক থেকে বৃষতে যেতে আবার কত সময় লাগবে? অনেকটা সময় লাগবে। কোন কোন মানুষটা বলতে পারবে একশো আশি বয়সের যে বুড়োটা হবে, ইন the sense একশো আশি ডিগ্রি। কি ফ্যান্টাস্টিক একটা ডিগ্রির অঙ্কও পাওয়া গেল। তাহলে এইভাবে কিন্তু আমরা চাঁদকে নিয়ে আলোচনা করতেই পারি। আসুন, আজকে কিন্তু আমরা যাকে নিয়ে আলোচনা করছি তিনি চন্দ্রমা। এই চাঁদকে নিয়ে কিন্তু বলার প্রচুর কিছু রয়েছে, প্রচুর, মানে বলে শেষ করা যাবে না। চাঁদ তো আমাদের মনের কারক, তাই না? চাঁদ, আমরা দেখুন মন নিয়েই কিন্তু মরে গেছি। মানসিক রোগ শারীরিক রোগের থেকেও মানসিক রোগ কিন্তু অনেক বেশি। ভয়, ভাবনা, ইমোশন, সেন্টিমেন্ট, ভালো লাগা, হিংসা করা, সব কিছু কিন্তু এই মনের ভেতর এসে জমাট বাঁধে, তাই না? সুতরাং সুতরাং কি বলুন তো, সুতরাং আমরা একটা মজার কথা শুনবো, সেটা হচ্ছে আমরা কিন্তু জানি যে আমাদের বাহাত্তর হাজার নারী, এই বাহাত্তর হাজার নারীর মধ্যে তিনটে নারী কিন্তু খুব জনপ্রিয় এবং আমরা জানি তাদের কথা, ইড়া, পিঙ্গলা, সুষুম্না। এই ইড়া নারীটা হলো বাঁ দিকে, বাঁ দিকে মনের কারক, যত রকম আমাদের আবেগ তার কারক। আর এই ইড়া নারী চন্দ্রমা হয়ে পরমেশ্বর মহাদেবের ঠিক বাঁ দিকে অবস্থিত। দেখুন কি আশ্চর্য, আজকে নয় কত বছর আগে এই ইশারা দেয়া হয়েছে, যাদের চন্দ্রমা নিচস্থ থাকবে তারা কিন্তু কিছুটা লুনাটিক হবে, ইন the sense কিছুটা মানসিক ভারসাম্যহীন, মানসিক বিকারগ্রস্ত। তাদের দেখবেন সেন্টিমেন্ট, অকারণে ভয় পাওয়া, সর্দি কাশি লেগে থাকা, এমনকি রক্তের প্রাবল্যতাও ভীষণ কষ্ট দেবে। তাহলে এক চাঁদ আমাদের কত কিছু দেখাতে পারে দেখেছেন তো। মায়ের শরীরটা পর্যন্ত খারাপ হতে পারে, তার নিজের শরীরটা পর্যন্ত খারাপ হতে পারে, মানসিক দিক থেকে তো সে ভীষণ আতঙ্কগ্রস্ত থাকবে। তাহলে আজকে নয়, কত বছর আগে এই অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোলজি কোথায়, এটা তো দৈব, যে মহাদেবের বাঁদিকে একটা হাফ মুন দেখানো হয়েছে, তার মানে তখন থেকে ইশারা করা হয়েছে যে এটা কিন্তু লুনার বা লুনাটিকের একটা কারণ। এবং আশ্চর্য করে জোডিয়াকে দেখানো হয়েছে বৃশ্চিকের চাঁদ কিন্তু নিচস্থ হয়, আর চাঁদ নিচস্থ হলে পরে নানান রকমের সমস্যা হয়। এবার আমি বলি, ধরুন সে কারোর সিংহলগ্ন চতুর্থে চাঁদ নিচস্থ, মানে দ্বাদশপতি চন্দ্র চতুর্থে নিচস্থ, কি হতে পারে? দ্বাদশপতি চন্দ্র চতুর্থে নিচস্থ হলে পরে সে তার মানসিক কেন, গৃহগত সুখটাও তার থাকবে না, তার বাড়িতে জলের প্রবলেম লেগে থাকবেই থাকবে, কিছুতেই সে জলের প্রবলেম সরাতে পারবে না। এবং সে কি হবে, বাড়ি নিয়ে তার একটা ভীষণ অশান্তি থেকে যাবে। তাহলে একমাত্র একটা চাঁদকে ধরে শুধু এইটুকখানি কেন, বাকি আরো অনেক কিছু বলা যায়, আরও বলবো, আপনারা শুনতে থাকুন। আজকে এই পর্যন্ত, অনেকটা সময় পার হয়ে যায় তো শেষ হয় না। ভালো থাকবেন, আবার দেখা হবে খুব শিগগিরই।